চলুন, আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। কি বলুন তো, একটু আগে উঠেছি, এখন বাজে 6:35। জল অনেকক্ষণ ছেড়ে দিয়েছি, জল ধরবো। আর আজকে হচ্ছে পূর্ণিমা, ঠিক আছে? পূর্ণিমা একটু আগে উঠলে ভালো হতো, কিন্তু উঠতে দেরি হয়ে গেছে। তাহলে চলো, মানে আমার সঙ্গে থাকো, আমি সারাদিন কী করছি না করছি অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। চলুন, বললাম জল ছেড়ে দিয়েছে। আজকে থালা বাসন পড়েছে, দেখুন অনেক থালা বাসন পড়েছে। অন্যদিনের মতো রাত্রে হচ্ছে ধুয়ে নিলে ভালো হতো। চলো একটা একটা ধুয়ে নিই, তারপরে জল ধরবো। সকাল হলেই যেন এটা কাজ সেটা কাজ, কাজ লেগেই থাকে। আজকে হচ্ছে পূর্ণিমা, ফুল অনেক আগেই তোলা উচিত ছিল, দেখি গাছে আছে কিনা, পাওয়া যাবে। তাহলে চলো আগে ফুলটা তুলে নিই। মোটামুটি আছে। চলুন, ফুল তুলে নিয়ে চলে এসেছি। কি বলুন তো, আর একটু যদি পরে গেতাম ফুল পেতাম নি, না হয় পেতাম, কিন্তু আমার মনের মতো করে, মানে মন যতটা চায় ততটা পেতাম না গো। সত্যি কথা বলতে ফুল তুলতে গেলেই মনে হয় আরও তুলি আরও তুলি। এখানে জল চলতেছিল, মানে চলতে ঠিক জল ধরছিলাম, জল ধরতে ধরতে বলি না আগে ফুলটা ধরে নিয়ে আসি, তারপরে জল ধরবো। আর একটু বেলা করে ফুল তুলতে গেলে রোদে ফুলগুলো হচ্ছে ঝিমিয়ে যায়, জানেন তো। সব আরও আগে গেলে ফুলগুলো তুলে শিশির গাছের শিশির থাকে, দেখুন এখানে রেখে দিই। আজকে যেমন মন ভরে ফুল তুলেছি, তেমন মন ভরে ঠাকুরকে ফুল দিয়েছি। দেখুন, চলুন, সকালে হচ্ছে সমস্ত কিছু কাজ হয়ে গেছে, চান, পুজো, অল সমস্ত কিছু হয়ে গেছে। এখন হচ্ছে যাব দোকানে, দোকানে টুকিটাকি জিনিস কেনার আছে, এসে রান্না বসাবো। কি বলুন তো, আজকে তো অমাবতী, ভাবছি নিরামিষই করব। নিরামিষই হচ্ছে, চলো সব কিছুই আছে। মানে দেখি দোকান থেকে কী নিয়ে আসা যায়। দোকান বলতে ভুসিমাল দোকানে যাব। তাহলে আজকে সারাদিন কী করছি না করছি পুরো ভিডিওটা দেখতে হবে। আজকে নাকি হচ্ছে সবাই বলছে অমাবতী, অমাবতীতে নাকি হচ্ছে আম কাঁঠাল খেতে হয়, মানে ফল খেতে হয় বা ভাত খেতে নেই। ওগুলো হচ্ছে আগে করে লোক বলতো, কিন্তু এখন হচ্ছে ভাত ছাড়া কেউ থাকতে পারে না বা ভাত ছাড়া কেউ হয় না খুব। তাহলে চলো, ভাত তো অবশ্যই রাঁধবো, তার সঙ্গে হচ্ছে কী কী হয় কী বৃত্তান্ত, তাহলে পুরো ভিডিওটা দেখো। আমি দোকানে যাচ্ছি, তাই তো। এখন খেতে বসেছি মুড়ি। 10টা 48 হয়ে গেছে। মুড়ি খেয়ে দিয়ে রান্না চাপাবো। এখানে নিয়েছি কাঁঠাল, দেখুন ভিজেছিল বলে দেখুন কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে, কেমন কালার একটা এসে গেছে। আর জল দেখছেন। চলুন, রান্না হয়ে গেছে। রান্নার সময় হচ্ছে দেখাতে পারিনি। রেঁধেছি, ডাল করেছি, আর হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি, আলুর পোস্ত, ভাত করেছি। খাওয়ার সময় আম আছে, আম কাটবো। আর কি বলুন তো, এখন 1টা বাজেনি খো, 1:30টার দিক করে খেয়ে নেবো। এখন আর কোনো কাজ নেই খো, এখন আর কী খাবো? আজ সারাদিন এবার হচ্ছে ল্যাদ খাবো, ল্যাদ ল্যাদ খাওয়া ছাড়া সব কিছু হল হয়ে গেছে। তাহলে চলো, কি বলুন তো, আজকে নিরামিষই। আজকে হচ্ছে অ্যাকচুয়ালি পূর্ণিমা, তারপর হচ্ছে অমাবাসী। আচ্ছা, কেউ অমাবাসী বলে, কেউ অমাবতী বলে, কিন্তু আমরা যে ভাষায় কথা বলি সেটা হচ্ছে অমাবতী আজকে। তাহলে চলো পুরো ভিডিওটা দেখো আর আমার সঙ্গে থাকো। চলুন, এই ভাত খেয়ে দিয়ে এলাম। অনেকটাই আজকে বেলা হয়ে গেছে খেতে খেতে। এখনও থালা বাসন কিছু ধোয়া হয়নি। সত্যি কথা বলতে খাওয়ার পরে যে একটা অভ্যাস আছে যে একটু ঘুমায় না ঘুমায় একটু শোয়ার অভ্যাস আছে, একটু হচ্ছে শুয়ে নিই, তারপরে হচ্ছে বলুন হচ্ছে থালা বাসন ধোয়া, যেখানে যা কিছু কাজ সব কিছুই করব। আর হচ্ছে কি বলুন তো, সকাল থেকে না অতটা রোদ বেরায়নি, খুব মেঘলা মেঘলা ছিল। এখন এতটাই রোদ বেরিয়েছে, মানে জামা কাপড় ভিতরে মিলেছিলাম, খাওয়া দাওয়ার পর জামা কাপড় ছাদে মেলে দিয়ে এলাম। বাইরে যত বালতি এটা ওটা পড়েছিল সব ঢুকিয়ে রেখে দিয়ে এখন হচ্ছে আধা ঘন্টার মতো ঘুমাবো। ঘুম থেকে উঠে তারপরে যা কিছু কাজ করব।
চলুন এখন খাবো হচ্ছে চা। রাত্রে রুটি হবে, রুটি আলু ভাজা, মিষ্টি আনতে বলেছি, জানি না কী করবে। তাহলে চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। কালকে কিন্তু দেখা হবে, আজকের মতো টাটা।